এই যে এখান থেকে ভালো করে দেখো, এই যে অ্যাঙ্গেলটা এগুলো ঠিক থাকে, তুমি বোঝার চেষ্টা করো গার্মেন্টসের কোন পোস্টে আমি চাকরি করি। তুমি কি আর বুঝলাম না, এই পরিবেশে আমার আসাটাই আসলে ভুল, তোমাদের সেলুনে আসাটাই ভুল। ভালো করে দেখো, এই যে অ্যাঙ্গেলগুলো ঠিক করো। এই দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই তোমাদের যে একটা অবস্থা রে ভাই, তোমাদের জন্য ছুটি যে কাটাবো, ছুটি কাটাতে পারতেছি না ভাই। গত রাত্রে শিপমেন্ট করার কথা, মাল গত রাত্রে পাঠানো নাই। হ্যাঁ, কানাডা কানাডা থেকে বায়ার ফোন দিচ্ছে বারবার, বায়ার ফোন দিয়ে আমার সাথে খুব, তোমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করো। আমি দুই দিন ছুটি কাটাবো, সেটা যেন সুস্থভাবে করতে পারি। তোমরা এমন করতেছো যেন ভাই এটা ঠিক না, বুঝছো? হ্যাঁ, তোমরা, আমি এখন ব্যস্ত আছি, পরে ফোন দেওয়ার সমস্যা নাই। তোমরা যেভাবে হোক আজকে রাত্রের ভিতরে মালগুলো শিফট করে দাও, পায়রা বন্দরে যেন আজকে রাত্রের ভিতরে সেখানে পৌঁছে যায়, কোনো সমস্যা যেন না হয়। আর ফোন দেবে না, রাখো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় নেই রে ভাই, দুই দিন মাত্র ছুটি, দুই দিনের জন্য বাড়িতে আসছি, এমন একটা পরিবেশ চারিদিকে ভাই, যে কি বলবো সেটা আসলে বোঝার চেষ্টা করো তোমরা। গার্মেন্টসে এত বড় একটা পোস্টে আমি আছি, সেখান থেকে দুই দিনের ছুটিতে বাড়িতে আসছি, এই দিক থেকে ফোন দিচ্ছে, সেখান থেকে ফোন দিচ্ছে, আসলে এত ঝামেলার ভিতরে কি বলবো আর কি। একটা বড় পদ পাওয়া সেটা আসলে কি যে একটা বিষয় সেটা আমি জানি, এত বড় বড় একটা পদে থাকা সেই বিষয়টা আমি আসলে নিজে বুঝতে পারতেছি, কিন্তু এলাকাবাসী তো সেটা না বুঝলে, মানে এলাকাবাসী সেটা বোঝার চেষ্টাই করতেছে যে আমি গার্মেন্টসের কোন পজিশনে কোন পর্যায়ে আছি। এলাকাবাসী সেটা সবসময় মনে করতেছে যে না কি না কি, আসলে এটা অহংকারের কিছু নয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক ভাই, আমি এখন শ্বশুর বাড়িতে যা, সম্ভবত আমার আর এবার আর যাওয়া হবে না, চেষ্টা করবো। হ্যাঁ আচ্ছা, রাখো। এই যে এখান থেকে ভালো করে দেখো, এই যে অ্যাঙ্গেলটা এগুলো ঠিক থাকে, তুমি বোঝার চেষ্টা করো গার্মেন্টসের কোন পোস্টে আমি চাকরি করি। তুমি কি আর বুঝলাম না, এই পরিবেশে আমার আসাটাই আসলে ভুল, তোমাদের সেলুনে আসাটাই ভুল। ভালো করে দেখো, এই যে অ্যাঙ্গেলগুলো ঠিক করো। এই যে ভুল করতেছো তো, এটা এইভাবে হবে না, সুন্দর সুন্দর করে দেখার চেষ্টা করো। কি কাজ, কোথেকে কাজ শিখছো তোমরা? আমার আসলে এখানে বসাটাই ঠিক হয়নি। দাঁড়াও, হ্যালো।